সবাইকে শুভকামনা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের বাচ্চারাও ভালো আছে। গ্রীষ্মকালে সূর্য খুব কনকনে থাকে, অত্যাধিক তাপ থাকে, অনেক রোদ থাকে। এই সময় শিশুদের যত্নে নানাবিধ পরিবর্তন আনতে অবশ্যই হবে, কেননা এই সময় বাচ্চাদের উপর অনেক কিছু প্রভাব পড়বে। বিশেষ করে পানি শূন্যতা এবং গরম রিলেটেড যে অসুস্থতাগুলো আছে সেগুলো কিন্তু শিশুদেরকেই বেশি প্রভাবিত করে। সো এই সময় বাচ্চাদের যত্নে আপনাকে অবশ্যই খুবই যত্নশীল হতে হবে এবং কিছু পরিবর্তন অবশ্যই আনতে হবে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই গরমের সময় আপনি আপনার শিশুর স্বাভাবিক পরিচর্যা বা যত্নটা কিভাবে করতে পারবেন। প্রচুর ঘাম হয়, বাচ্চারাও প্রচুর ঘামে এবং শরীর থেকে প্রচুর পরিমাণ পানি কিন্তু বের হয়ে যায়। সো এই সময় আপনাকে বাচ্চাকে প্রচুর পানি খাওয়াতে হবে, নর্মাল পানি খাওয়াতে পারেন, পাশাপাশি আপনাকে প্রচুর তরল খাবার খাওয়াতে হবে। সেখানে আপনি তরল খাবার হিসাবে ডাবের পানি, চিড়ার পানি, ভাতের মারে লবণ দিয়ে খাওয়াতে পারেন, জুস করে খাওয়াতে পারেন, শরবত করে খাওয়াতে পারেন, পাতলা করে খিচুড়ি করে খাওয়াতে পারেন, পাতলা করে জাউ ভাত করে খাওয়াতে পারেন। যে কোনো ফর্মে লিকুইড খাবার এটা যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু তার পানি শূন্যতার পরিমাণ, বাচ্চা যেটা পছন্দ করে, হয়তো সে দেখছেন যে খুব বেশি পানি খাচ্ছে না, তাহলে তাকে আপনাকে জুস করে দিতে পারেন। সে জুসও খেতে চাচ্ছে না, তাহলে তাকে শরবত করে দিতে পারেন। তো ও যেটা পছন্দ করে, যে ধরনের লিকুইড খাবার পছন্দ করে, সেই পছন্দ অনুসারে যদি আপনি ওর খাবারটা পছন্দ করেন এবং লিকুইড খাবারটা প্রচুর পরিমাণে খাওয়ান, তাহলে কিন্তু ওর পানি শূন্যতা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যখন বেশি পানি খাওয়াচ্ছেন বা প্রচুর পানি যখন খাওয়ানোর কথা আমি বলছি, তখন দুটো জিনিস অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। সেটা হচ্ছে যে চিনিযুক্ত বা সুগারি পানীয়, পানীয় খাওয়াচ্ছেন কিন্তু এটার মধ্যে চিনি দেওয়া যাবে না, অর্থাৎ এটার মধ্যে আপনি এক্সট্রা চিনি দিতে পারবেন না, অথবা এমন কিছু খাবার যাতে প্রচুর পরিমাণ চিনি থাকে সেই ধরনের খাবার কিন্তু আপনি খাওয়াতে পারবেন না। তাহলে এই চিনিটা কিন্তু অসমোটিক ডায়ুরেসিস করে এবং বাচ্চার আরও বেশি পানি শূন্যতা হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এই সময় আপনি চা কফি না খাওয়ালেই ভালো, বিশেষ করে যেসব ড্রিঙ্কসে ক্যাফেইন থাকে, যেমন চা আছে, কফি আছে, এগুলোতে অনেক ক্যাফেইন থাকে। এই ক্যাফেইনটাও পানি শূন্যতার একটা বড় কারণ হয়ে দাঁড়াতে। পোশাক রিলেটেড কিছু কথা বলছি, সেটা হচ্ছে যে শীতকালে আমরা অনেক ভারী ভারী কাপড় পরি যাতে শীত না লাগে। তো বুঝতে পারছেন গরমকালে এর উল্টা হবে, অবশ্যই উল্টা হবে। এই সময়টা চেষ্টা করবেন যে একটু হালকা কাপড়, পাতলা কাপড় এবং এমন কাপড় যার মধ্যে দিয়ে বাতাস যাওয়া আসা করে, ব্রিদেবল, অর্থাৎ বাতাসটা এই জামার মধ্যে দিয়ে যাওয়া আসা করতে পারে, এই ধরনের কাপড় যদি আপনি চয়েস করেন তাহলে সবচেয়ে ভালো। কারণ বেশি মোটা কাপড় বা সিনথেটিক কাপড় বা ব্রিদেবল না, অর্থাৎ যেটার মধ্যে বাতাস যাওয়া আসা করতে পারে না, সেগুলো যদি আপনি পরেন তাহলে ওর অস্বস্তি হবে, ভিতরে ঘেমে যাবে এবং ঘাম বসে গিয়ে বরং ঠান্ডা লাগা এবং অন্যান্য রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। এই সময়টায় খুব টাইট কাপড় পরানো যাবে না, একটু ঢিলে ঢালা পাতলা কাপড় পরালে ভালো।
কাপড়ের পাশাপাশি আপনি রোদ থেকে বাঁচার জন্য টুপি পরাতে পারেন, সানগ্লাস পরাতে পারেন। এগুলো রৌদ্র থেকে বা তাপ থেকে কিছুটা হলেও কিছুটা বাচ্চাকে কিছুটা স্বস্তি দিবে। খেলাধুলার প্যাটার্নটা কী হবে? গরমের দিনে প্রচুর গরম, এমনিতেই বাচ্চা খুব ঘামবে, এক্সস্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি তার সাথে পানি খাওয়ানো একটা ঝামেলা হয়। অনেক সময় বাচ্চারা পানি খেতেই চায় না, তো ঝামেলা হতে পারে। তো এই সময় যদি ওকে আপনি প্রচুর খেলতে দেন তাহলে কিন্তু এই খেলার কারণে ওর শরীর থেকে ঘাম হয়ে আরও বেশি পানি বের হয়ে যেতে পারে। বিশেষ করে চেষ্টা করবেন যে মধ্য দুপুরে অথবা যখন খুব বেশি গরম সেই সময় যেন ও খেলাধুলা না করে, অর্থাৎ শারীরিক পরিশ্রম হয়, কায়িক পরিশ্রম হয়, এই ধরনের খেলাধুলা যেন না করে। এমনি ঘরে বসে ফ্যানের নিচে বসে বা এসির ভিতরে বসে যদি কিছু ব্রেন গেমস বা যেগুলোতে কায়িক পরিশ্রম হয় না এই ধরনের গেমস করতে চায় তাহলে সেটা করতে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু চিন্তাটা হচ্ছে যে যাতে শারীরিক পরিশ্রম না হয়, খুব বেশি না হয়। আর বিশেষ করে মধ্য দুপুরে হটেস্ট টাইম যেটা, সেটা হলো দশটা থেকে সকাল দশটা থেকে বিকাল চারটা, এই সময়টা একদমই ওকে বাইরে না নেওয়া এবং খেলাধুলার জন্য না দেওয়াটা খুব ভালো। আর্লি মর্নিং অর্থাৎ সকালে দশটার আগে এবং লেট আফটারনুন অর্থাৎ চারটার পরে, এই সময়টায় একটু তাপ কমে আসে, বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসে এবং গরমের পরিমাণ কমে আসে। তো এই সময় আপনি তাকে বাইরে নিয়ে যেতে পারেন অথবা খেলাধুলার জন্য অ্যালাউ করতে পারেন। বাচ্চাদেরকে অবশ্যই খেলতে দিতে হবে, আমি কিন্তু বলছি না যে এই সময় তাকে একদমই খেলতে দেওয়া যাবে না, অবশ্যই খেলতে দিতে হবে, কারণ খেলাধুলা একটা ওর বিকাশের একটা অংশ। গরমের দিন যেহেতু আপনাকে অবশ্যই ঠান্ডা পরিবেশ মেনটেন করতে হবে। যাদের বাসায় এসি আছে, এয়ার কুলার আছে, তারা এসি বা এয়ার কুলার দিয়ে পরিবেশটাকে ঠান্ডা করে দিতে পারেন এবং প্রয়োজনীয় পরিমাণ ঠান্ডাও করতে পারেন, অর্থাৎ যার যতটুকু দরকার। আমরা বলি যে রুম টেম্পারেচারে রাখলেই ভালো, খুব বেশি ঠান্ডা করে না দেওয়া ভালো। অনেক সময় এরকম হয় যে খুব বেশি ঠান্ডা করে তারপর আবার এসি বন্ধ করে গরম করা হচ্ছে, এই টেম্পারেচার আনস্টেবিলিটিটা না করা ভালো। একটা নির্দিষ্ট টেম্পারেচার রুম টেম্পারেচারে রেখে মোটামুটি একটা কুল কুল পরিবেশ, অর্থাৎ খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডাও না, এই ধরনের পরিবেশ মেনটেন করলেই কিন্তু সবচেয়ে ভালো। কারণ আমাদের শরীরটা কিন্তু এই ধরনের টেম্পারেচারেই বেশি পছন্দ করে, খুব বেশি ঠান্ডাও পছন্দ করে না আবার খুব বেশি গরমও পছন্দ করে না। তো সেই জন্য আপনি যাদের এসি নাই তারা ফ্যান ব্যবহার করতে পারেন, অথবা তারপরে যদি কন্ট্রোল না হয় তাহলে আপনারা ওকে দিনে একবার দুবার যদি একটু গোসল করান বা স্নান করান, এবং ঘেমে গেলে বা ইয়া করলে কিন্তু ঘামটা শুকানোর পরে ওকে গোসল করাই দিতে পারেন। গাটা বেশি গরম হয়ে গেলে গাটা একটু নর্মাল পানি দিয়ে বা একটু হালকা ঠান্ডা পানি দিয়ে গাটা মুছে দিতে পারেন, তাহলে ওর একটু ঠান্ডা ঠান্ডা কুল কুল ভাব হবে এবং সেটাতে সে ও কমফোর্ট ফিল করবে। এবং বাচ্চার কমফোর্ট ফিল করাটাও কিন্তু এই সময়টাই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা যদি খুব বেশি অস্বস্তি ফিল করে তাহলে ইরিটেট হয়ে যাবে, খুব বেশি ছটফট করবে, চিল্লাপাল্লা করবে, কিটকিট করবে, সেটা কিন্তু আমাদের কারোই ভালো লাগবে না। কি খাওয়াবেন সেটা হচ্ছে যে আপনাকে ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার খাওয়াতে হবে, নাম্বার ওয়ান। এটা বেশিক্ষণ বাইরে না থাকে এবং খাওয়ানোর আগে অবশ্যই আপনাকে দেখতে হবে যে এটা নষ্ট হয়ে গেল কিনা, কারণ গরমে কিন্তু খাবার দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাকে অবশ্যই সেটা চেক করে নিতে হবে এবং ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার খাওয়াবেন, খুব বেশি গরম না, অল্প অল্প গরম এবং ফ্রেশলি প্রিপেয়ার্ড। এই সময়টায় খাবারে পানি আছে এমন খাবার কিন্তু বেশি করে খাওয়ানো ভালো, যেমন ভেজিটেবলসটা আপনি রাখতে পারেন এবং ফ্রুটস যেগুলো high water content, watermelon, cucumber, এই ধরনের যে ফ্রুটসগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এবং স্ন্যাক্স হিসাবে এগুলো কিন্তু খুবই ভালো। বাইরের খাবার, ড্রাইড খাবার এগুলো কিন্তু যদি খাওয়ান তাহলে এমনিতেই পানি শূন্যতা হওয়ার সম্ভাবনা থাকবে, আর বাইরে থেকে যদি আপনি ড্রাইড খাবার খাওয়ান তাহলে সেটা আরও বেশি পানি শূন্যতা করবে, ফলে গরমে কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে।